আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও ভয়াবহ অগ্নিকাণ্ডে মুহূর্তে হাটহাজারী সদরের প্রাণকেন্দ্র বাস স্টেশনে সকলের পরিচিত হোটেল আল জামান ভয়াবহ অগ্নিকাণ্ডে সম্পূর্ণ পুড়ে শেষ হয়ে গেছে। বৃহস্পতিবার ভোর পাঁচটার দিকে এ ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলে জানা যায়। প্রাথমিকভাবে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে মালিকপক্ষ জরুরি নাম্বার ট্রিপল নাইনে ফোন করলে হাটহাজারী ফায়ার সার্ভিসের দুটি ইউনিট স্টেশন কর্মকর্তা আব্দুল মান্নানের নেতৃত্বে চেষ্টা চালায়। তবে তার পূর্ব মুহূর্তে ভয়াবহ এই অগ্নিকাণ্ডের লেলিহান শিখায় হোটেল জামানের সম্পূর্ণ আসবাবপত্র সহ হোটেলে রক্ষিত প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা সহ সম্পূর্ণ মিলে প্রায় দুই কোটি টাকার ক্ষতি হয়েছে বলে মালিক পক্ষ দাবি করেন। এদিকে ফায়ার সার্ভিস স্টেশন কর্মকর্তা আব্দুল মান্নানের নেতৃত্বে দুটি ইউনিট ঘণ্টাব্যাপী চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। বৃহস্পতিবার ভোর পাঁচটার দিকে হাটহাজারী সদরের প্রাণকেন্দ্র বাস স্টেশনের এলাকায় এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আপনারা জানেন, গত দুদিন আগেও উপজেলার গুমানমর্দন ইউনিয়ন এলাকায় একই পরিবারের আটটি ঘর সহ মোট বারোটি ঘর সম্পূর্ণ পুড়ে শেষ হয়ে গেছে, যারা এখন খোলা আকাশের নিচেই মানবেতর জীবন কাটাচ্ছে। আপনারা জানেন, শীতকালে শুকনো মৌসুমে বেশিরভাগ হাটহাজারী এলাকা সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা প্রতি বছরই ঘটে। এদিকে সচেতন ব্যক্তিরা অভিযোগ করেন, অপরিকল্পিতভাবে শপিং মল এবং অপরিকল্পিতভাবে ভবন নির্মাণের কারণে বেশিরভাগ দুর্ঘটনা ঘটলে আগুন নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয় না। পাশাপাশি বিভিন্ন এলাকায় যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে সেখানেও অর্থাৎ পানির ব্যবস্থা না থাকার কারণেই অনেক সময় আগুন নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয় না। কারণ হিসেবে তারা অভিযোগ করেন, বেশিরভাগ এলাকায় এখন জলাধার বা পুকুর ভরাটের প্রতিযোগিতা চলছে। কৃষিজমির উর্বর মাটি কেটে সেই পুকুরগুলি ভরাট করে তারা ভবন দালান কোঠা নির্মাণ করছে। ফলশ্রুতিতে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলেও পানির ব্যবস্থা না থাকায় সেই আগুন নিয়ন্ত্রণ আনতে অনেকেই সক্ষম হতে পারে না। পাশাপাশি অনেক এলাকায় যাতায়াতের পথ যে সড়ক রয়েছে বাড়ি পর্যন্ত, যেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে সেখানে যাতায়াত অর্থাৎ রাস্তার ব্যবস্থা না থাকার কারণে, রাস্তার আকার ছোট হওয়ার কারণেও অনেক সময় সে পানি নির্বাপনের জন্য যে ফায়ার সার্ভিসের গাড়িগুলি যাওয়া হয় সেগুলি ঘটনাস্থলে যেতে না পারার কারণে অনেক সময় আগুন নিয়ন্ত্রণ আনতে ব্যাঘাত ঘটে। ফলশ্রুতিতেই এরকমই একটি ঘরে আগুন নির্বাপ আগুন ধরলে পার্শ্ববর্তী অনেক ঘর, দশ বারোটি ঘর, চার পাঁচটি ঘর, এমনও সময় বিশ পঁচিশটি ঘরও সম্পূর্ণ পুড়ে শেষ হয়ে যায়। গত আজকে ভোর পাঁচটার দিকে হাটহাজারী পৌরসভার গুরুত্বপূর্ণ এলাকা বাস স্টেশন যে ভবনে আগুন ধরেছে, অর্থাৎ হোটেল আল জামান নামে পরিচিত, সেই আগুনে অর্থাৎ দোকান হোটেলের যে আসবাবপত্র রয়েছে সেই আসবাবপত্র সহ রক্ষিত হোটেলের প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা ক্ষতি হয়েছে বলে ব্যবসা প্রতিষ্ঠানের মালিক মোহাম্মদ কামাল উদ্দিন এবং হোসেন তারা দাবি করেন। আপনারা জানেন সেটি হইল সে ফায়ার সার্ভিস সূত্রে আমরা যতটুকু জানতে পেরেছি, তারা প্রাথমিকভাবে ধারণা করা করছে বিদ্যুৎ শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই শীতের মৌসুমে বেশিরভাগই গ্যাসের চুলা থেকে আগুনের সূত্রপাত ঘটে, অন্যথায় অর্থাৎ বিদ্যুৎ শর্ট সার্কিট থেকেই বেশিরভাগ এই ঘটনা সংঘটিত হয় বলে জানান। আজকে যেটা হয়েছে বাস স্টেশন অর্থাৎ ইদ্রিসু আব্দুল আলী টাওয়ারের চতুর্থ তলায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় সম্পূর্ণ হোটেলের যে আসবাবপত্র সহ যাবতীয় যে এখানে মালামাল রয়েছে সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এখানে ক্যাশের মধ্যে থাকা চার থেকে পাঁচ লক্ষ টাকা সহ সব কিছু পড়ে শেষ হয়ে গেছে। সম্পূর্ণ মিলে তারা দুই কোটি টাকা ক্ষতি হয়েছে বলে দাবি করেন। একটি বিষয় আপনারা খেয়াল রাখবেন, বেশিরভাগ এলাকায় এই শুকনো মৌসুমে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সে অগ্নিকাণ্ডের ঘটনাগুলি ঘটবে, কিন্তু সেগুলি থেকে রক্ষা পেতে হলে আপনার এলাকায় যে পুকুরের প্রয়োজন সে পুকুর কিছু যাতে রক্ষিত থাকে এবং যে ঘটনাস্থলে আগুনের ঘটনা ঘটে সেখানে যাতে ফায়ার সার্ভিসের যানবাহন অর্থাৎ গাড়িগুলি যেতে পারে সেজন্য রাস্তাটি যাতে ঠিক থাকে। পাশাপাশি শপিং মল, মার্কেট বা বিভিন্ন আবাসিক ভবন নির্মাণ করা হয়, সেখানে যাতে অপরিকল্পিতভাবে যাতে কোনো ভবন নির্মাণ করা না হয়। বেশিরভাগই হাটহাজারীর অভিযোগ রয়েছে, বেশিরভাগ সচেতন ব্যক্তিরা অভিযোগ করেন অপরিকল্পিতভাবে বেশিরভাগ এলাকায় ভবন নির্মাণ হওয়ার কারণে, শপিং মল নির্মাণ হওয়ার কারণেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে সেগুলি নিয়ন্ত্রণ আনা সম্ভব হয় না। অবশ্যই সকলে সচেতন হতে হবে, সতর্ক থাকতে হবে। সকলে সতর্ক এবং সচেতন থাকলে এরকম দুর্ঘটনা থেকে অনেকে বেঁচে যাবে। যারা ব্যবসা বাণিজ্য করে, যা বা যারা শপিং মল ভবন নির্মাণ করে, অনেকেই তারা ঋণ করে বিভিন্ন জায়গা থেকে ঋণ করে একটি ব্যবসার সাথে জড়ায়, যাতে যারা তারা সাফল্য হতে পারে। যখন চুরে চুরি করলে সব কিছু নিয়ে গেলেও কিছু না কিছু অর্থাৎ চারটি দেওয়াল রেখে যায়, কিন্তু একটি আগুনের ঘটনা ঘটলে, আগুনের সূত্রপাত ঘটলে একটি দেওয়াল তো দূরে থাক, এক টুকরো কাপড়ও রেখে যায় না, সব কিছু পুড়ে নিঃস্ব করে দেয়। যেটি আজকে ভোর পাঁচটায় বাস স্টেশন হোটেল আল জামান অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেখানে কোনো কিছুই রক্ষা করতে পারেনি, সম্পূর্ণই মালামাল এবং সেখানে আসবাবপত্র পড়ে শেষ হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে সেই মালিক পরিবারগুলো। এরকমই গুমানমর্দন ইউনিয়ন এলাকায় গত পরশু যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটনা ঘটে ঘটেছে সেখানে তারা এখনও সেই পরিবার, বারোটি পরিবার খোলা আকাশের নিচেই মানবেতর জীবন কাটাচ্ছে। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ তহবিলে যতটুকু সম্ভব তারা সহযোগিতা করেছে নিয়ম অনুযায়ী। পাশাপাশি অনেকেই নিউজের পরে আমার সাথেও যোগাযোগ করেছে, সে ক্ষতিগ্রস্ত পরিবারের নাম, মোবাইল নাম্বার নিয়েছে, তাদেরকে সম্ভবত কিছু সহযোগিতা করবে। যারা ধনাঢ্য পরিবার আছে বা যারা এলাকার মোটামুটি স্বাবলম্বী আছে, দশজন, পনেরো জন, বিশ জন করে যদি একটি কমিটি করে যদি বা উদ্যোগ নিয়ে যদি সেই অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়ায়, তাহলে তারা আবারও আগের মতো তারা তাদের ঘরগুলি ফিরে পাবে। আপনারা জানেন, গত কয়েক বছর আগেও বিভিন্ন এলাকায় বড়দিঘির পাড়, ধলই সহ বিভিন্ন এলাকায় যারা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তাদেরকে কিন্তু পুনর্বাসন করে দিয়েছে। যারা প্রবাসী কল্যাণ, যারা দায়িত্ব, যারা প্রবাসী বাইরে রয়েছে তারা উদ্যোগ নিয়েছে। স্থানীয় যারা গণ্যমান্য ব্যক্তি রয়েছে বা যারা সচেতন ব্যক্তি, সামর্থ্যবান ব্যক্তি রয়েছে, তারা নিজ নিজ উদ্যোগে সহযোগিতা করেছে। এরকমই যদি গুমানমর্দন যে পরিবারগুলো অসহায় নিঃস্ব হয়ে গেছে তাদের পাশেও যদি দাঁড়ায়, তারা অতি শীঘ্রই তারা আগের মতো সেই ঘরগুলি আবার ফিরে পাবে। এ ঘটনা আপনার সাথেও ঘটতে পারতো, আমারও হতে পারতো। তাই আমি আপনি সকলে যদি তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলে সদকায়ে জারিয়া হিসেবে সেটি কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আসুন মানবতার কল্যাণে, মানবতার কাজে আমরা অসহায়দের পাশে দাঁড়াই। নিশ্চয়ই বারোটি পরিবারের পাশে দাঁড়িয়ে তাদেরকে যাতে থাকার সেই স্থানটি করে দিতে পারি। যারা সহযোগিতার আশ্বাস হাত বাড়িয়ে দিয়েছেন সকলের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা। এরকম মহৎ কাজ প্রতিটি জন প্রতিজন পরিবার থেকে যাতে এক একজন করে এগিয়ে আসে। বেশিরভাগ যারা প্রবাসী ভাইয়েরা তারাই হাত বাড়িয়ে দেয় এবং তাদের পাশে যারা আমরা স্থানীয় আছি, আমরা সহ সকলে এরকমই সহযোগিতার হাত বাড়িয়ে দেব, এটাই প্রত্যাশা। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, একজন ভাই লিখেছেন ঘটনাস্থলে আপনার লাইভে আশা করেছিলাম। হ্যাঁ ভাই, সেখানে গিয়েছিলাম, তবে সেই দোকান অর্থাৎ আমি একটু দেরিয়ে যাওয়ার কারণে সে ঘটনা অর্থাৎ যেখানে ঘটনা হয়েছে সেই দোকানটি বন্ধ, হোটেলটি বন্ধ থাকার কারণে ক্ষতিগ্রস্ত পরিবার মালিক পক্ষকে পাইনি, যার কারণে আর সম্ভব হয়নি। দুঃখ প্রকাশ করছি। ইনশাল্লাহ সামনে থেকে ঘটনাস্থল থেকেই যে কোনো ঘটনা আপনাদের সাথে লাইভের মাধ্যমে হোক বা ভিডিও কন্টেন্টের মাধ্যমে হোক জানিয়ে দেওয়া হবে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে।